Sandip ঘোষের আরও বড় জঘন্য কীর্তি প্রকাশ্যে। আরজি করে ধৃত সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে সম্পর্কে ছিলেন Sandip Ghosh.
Sanjoy বলে যে সিভিক ভলেন্টিয়ার ধরা পড়েছে, আমার তো এখন সন্দেহ এটা যে আদৌ কি তার সাথে ডক্টর ঘোষের সম্পর্ক ছিল। এমনও হতে পারে যে তার বেড পার্টনার হিসাবে সে হয়তো ছিল বলে নিজের মাথা পেতে সবটা নিয়ে নিচ্ছে।
জল্পনা বাড়ালেন কাজী আলী আফতাব। বিস্তারিত দেখুন। তিলোত্তমা ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে কি সম্পর্ক ছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip ঘোষের? ট্রান্সজেন্ডার কমিউনিটির প্রথম শ্রেণীর যোদ্ধা কাজী আলী আফতাব তেমনই আশঙ্কা করছেন। তিনি অভিযোগ করেছেন, ট্রান্সজেন্ডার কমিউনিটির সদস্যদের সম্মান দিতেন না এই ডাক্তার, তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করে পরে শারীরিক নির্যাতন করতেন। কাজী আলী আফতাবের অভিযোগ, তিলোত্তমার ঘটনায় যে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো তার সঙ্গে Sandip ঘোষের কোনো সম্পর্ক থাকতে পারে। এরপরই তার প্রশ্ন, নয়তো অভিযুক্ত সব দোষ নিজের মাথায় নিয়ে নিচ্ছেন। এমনি এমনি তো কেউ নিজের মাথায় দোষ নেবেন না। আর ওর যেমন স্বভাব, উনি এই সম্পর্কে লিপ্ত থাকবেন না, এর কোনো গ্যারান্টি নেই। প্রসঙ্গত, তিলোত্তমার দেহ উদ্ধারের পর যখন কলকাতা পুলিশের হাতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছিলেন, সেই সময় প্রথমে তিনি পুলিশের কাছে ফাঁসির আবেদন করেছিলেন। দোষ স্বীকার করে বলেছিলেন, আমায় ফাঁসি দিন। এদিন হয়তো সেই বিষয়টি বোঝাতে চেয়েছেন কাজী আলী আফতাব। বস্তুত আরজিকরের ঘটনায় তদন্তে নামার পর অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের ফোন ঘেটে একাধিক নীল ছবি খুঁজে পেয়েছিলেন গোয়েন্দা আধিকারিকেরা। কার্যত চমকে ওঠেন তারা। গোয়েন্দা আধিকারিকদের দাবি, অভিযুক্ত এমন ধরনের নীল ছবি দেখতেন যা সাধারণ মানুষ দেখেন না। এই সবে তদন্ত যখন একদিকে চলছে, সেই সময় দাঁড়িয়ে কাজী আলী আফতাবের বিস্ফোরক অভিযোগ আরও জল্পনা বাড়ালো বলেই মনে করছে রাজনৈতিক মহল। ধন্যবাদ।